হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আজকে আজকে আমি আপনাদের মাঝে ছোট্ট একটি vlog ভিডিও নিয়ে এসেছি। তো আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন, আমিও ভালো আছি। তো সকালবেলা ঘুম থেকে উঠে বাবুর নামাজ পড়ে বাবুর জন্য কি বানিয়ে নাস্তা বানিয়ে ওকে খাইয়ে তারপরে সকাল সকাল রান্না করতে চলে এসেছি। তো মাঝখানে ভাত রান্না করে বাবুর আব্বুকে খাইয়ে দিয়েছি, মানে সে খেয়ে দিয়ে কাজে চলে গেছে। তো সকালবেলা রান্না করতেছি কারণ তরকারি ছিল না। বাবুর আব্বুকে ডিম ভেজে তারপরে দিয়েছি। তো সকাল সকাল রান্না করতে পারিনি কারণ ভাড়াটিয়ে বাড়ি তো এক মানে সিরিয়াল বাই সিরিয়াল রান্না করতে হয়। তো আজকে আমি সবার আগেই রান্না করতেছি সকাল সকাল, তাই তো সকালে রান্না করতে গেলে একটু কষ্ট হয়ে যায়, কারণ বাবুকে খাইয়ে দাইয়ে সকাল সকাল তাড়াতাড়ি করে রান্না করতে হয়। তো আমি আপনাদের সব সব কিছু দেখাতে পারি না ভিডিও করে, কারণ আমার ভিডিও করার মতো আমাকেই ভিডিও করতে হয়, আবার আমাকেই কাজ করতে হয়, যার কারণে আমি এক হাত দিয়ে ভিডিও বা আর এক হাত দিয়ে কাজ আমি দুটো একসাথে করতে পারি না। যার কারণে কাজের শুরুতে একটু ভিডিও করি বা কাজ শেষ হয়ে গেলে একটু ভিডিও করে আপনাদের মাঝে শেয়ার করি। তো সব কিছু মিলে আমি জানি না আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগবে বা কেমন লাগে। তো সবাই হয়তো বা আমার ভিডিওটা দেখে না, কারণ সবাই যদি আমার ভিডিওটা দেখতো তাহলে আমার ফোনে অবশ্যই ভিডিওতে লাইক বা কমেন্ট করে আমাকে বলতো। তো জানি না আমার ভিডিওটা ভালো হয় না বিদায় আপুরা দেখে না বা ভাইয়েরা দেখে না। তো আপনারা যদি আমার ভিডিওটা না দেখেন আমি কিভাবে বুঝবো যে আমার ভিডিওটা ভালো হয় না খারাপ হয়? ভালো হোক বা খারাপ যেটাই হোক, আপনারা যদি একটু কমেন্ট করে জানান তাহলে আমার খুব ভালো লাগে। তো রান্নাবান্না শেষ করে আমি ঘরে কিছু কাজবাজ করে নিলাম। বাবু ঘুমাচ্ছে আমার, যার কারণে, কারণ রোজার সময় বাড়ি গিয়েছি, একবারে কোরবানি ঈদের পরে বাড়ি থেকে এসেছি। বাবুর আব্বু এই জায়গায় ছিল, যার কারণে মানে ঘর দুয়ার মানে ঘরের যত জিনিসপত্র আছে সব কিছু কেমন, অথচ বেশি কোনো জিনিস নেই আমার ঘরে, কারণ চলার মতো যতটুকু সম্ভব ততটুকুই আমি কিনেছি, সেটুকুই আর কি। মানে সব কিছু এলোমেলো হয়ে আছে, তো সব একসাথে গুছাতে পারি না, তাই এক এক সময় এক একটা কাজ করি। বাবু যখন ঘুমায়, তো আজকে তাড়াতাড়ি রান্না শেষ হয়ে গেল বিদায় আমি কিছু মোছামাছি করতেছি ধীরে ঠান্ডায়, কারণ বাবু জাগ না থাকলে পারা যায় না, তাকেই সময় দিতে হয় আমার। তো আপুদের কাছে, ভাইদের কাছে বা আমার সিনিয়র সব আপুদের কাছে, ভাইদের কাছে আমার একটাই অনুরোধ, আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করবেন। সকল বন্ধুদের বন্ধুদের কাছেও অনুরোধ, আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটা একটু শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। হয়তোবা সবার মতো আমার ভিডিওটা হয় না, আমি অত সুন্দর করে করতে পারি না। তো আপনারা যদি আমাকে সাপোর্ট করেন হয়তোবা আমি ওরকমেরভাবে ভিডিও করার আগ্রহী পাবো, আর নয়তো আমার মনটা খারাপ হয়ে যাবে, কারণ আমার ভিডিওতে কোনো লাইক কমেন্ট কিছুই আসে না, যার কারণে আমার মনটা খুবই খারাপ। মতো আজকে এতটুকুই মানে এটুকুই নিয়ে আস দেখাতে পারলাম, আপনাদের সাথে শেয়ার করতে পারলাম। তো কেমন হয়েছে সব কিছু মিলিয়ে অবশ্যই জানাবেন। তো আজকে এখানেই শেষ করতেছি। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।